দৈনিক বাংলার টাইমস,
আপনার সঠিক খবরের ঠিকানা।
Verified, authentic.
ভালোবাসার জন্য মানুষ ঠিক কতটা করতে পারে, এর সীমাটা কোথায়? আজ আমরা এমনই এক প্রেমিকের গল্প বলবো যে তার ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য এমন এক কাণ্ড করেছে যা শুনলে অবাক হতে হয়। একেবারে খবরের কাগজে চিঠি ছাপিয়ে দিয়েছে। আর চিঠিটার শুরুটাই হয়েছে এমন একটা লাইন দিয়ে যেটা পড়লে একেবারে ধাক্কা লাগে, শিমু, তোমাকে কখনো ভুলতে পারব না। ভাবা যায়, এই একটা সাধারণ বাক্য দিয়েই কিন্তু তার ভেতরের সমস্ত আবেগ, কষ্ট সবটা যেন একেবারে সামনে চলে আসছে। তো এই মানুষটাকে শিমুল হোসেন, পেশায় একজন সাংবাদিক, আর তিনি তার একদম ব্যক্তিগত এই চিঠিটা ছাপানোর জন্য বেছে নিয়েছেন দৈনিক বাংলা টাইমসের মতো একটা পত্রিকা। প্রশ্নটা হলো, কেন? কি এমন ঘটল যে নিজের ব্যক্তিগত একটা সংগ্রামকে এভাবে সবার সামনে একটা প্রকাশ্য আবেদনে পরিণত করতে হলো? চলুন এই ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
তো প্রথমেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া যাক। খবরের কাগজে এই চিঠি ছাপানোটা কিন্তু গল্পের শুরু না, একদমই না। সত্যি বলতে এটা ছিল তার একেবারে শেষ চেষ্টা। যখন আর কোনো পথই খোলা ছিল না, তখন মরিয়া হয়ে সেই কাজটা করেছে।
ব্যাপারটা দেখুন, শিমুল কিন্তু একদম নিয়ম মেনেই এগোতে চেয়েছিল। প্রথমে তিনি একজন মহিলা ঘটক পাঠান, তাতে কাজ হল না। এরপর এলাকার দুজন পরিচিত মুখ, জুনায়েদ পাটোয়ারি আর সুমন মুন্সিকে পাঠানো হলো, তখনও কোনো লাভ হল না। এমনকি স্থানীয় ওয়ার্ডের কর্মকর্তা সোহেল মেম্বারও হস্তক্ষেপ করলেন, কিন্তু এত কিছুর পরেও প্রতিটা চেষ্টায় ব্যর্থ হল। যখন কোনো মধ্যস্থতাকারী দিয়েই কাজ হল না, তখন শেষ চেষ্টা হিসেবে শিমুলের বোন নিজে ফোন করেন, কিন্তু সেই চেষ্টাও ব্যর্থ হয়। শিমুর মা সেই প্রস্তাবও ফিরিয়ে দেন। আচ্ছা, এতগুলো প্রত্যাখ্যানের পর প্রশ্ন আসে, আসল সমস্যাটা কোথায়? কেন এই বিয়েতে এত আপত্তি? চলুন এবার সেই কারণগুলো একটু খুঁজে দেখি। শিমুল তার চিঠিতে শিমুর মায়ের আপত্তির ব্যাপারে ঠিক কি কি বলেছেন? শিমুলের চিঠি অনুযায়ী শিমুর মায়ের উদ্বেগের একটা তালিকা আছে। প্রথমত টাকা পয়সার চিন্তা, একজন সাংবাদিকের মাসিক আয় আর কতই বা হবে। এরপর বিষয়গুলো আরও ব্যক্তিগত দিকে গড়ায়, যেমন শোনা কথায় যে শিমুল নাকি নেশা করে, বা গুজব রটেছে যে সে ভালো মানুষ না। এমনকি এই প্রশ্ন তোলা হয়েছে সে এতদিন পর কেন এলো। আর সবকিছুর ওপরে একটা দাবি করা হচ্ছে যে শিমুল নাকি ইতোমধ্যে বিয়ে হয়ে গেছে। অর্থাৎ একদিকে যেমন আর্থিক চিন্তা, তেমনই আবার শোনা কথার উপর ভিত্তি করে তার চরিত্র নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে। বেশ, এই তো গেল অভিযোগের দিকটা। কিন্তু এই সব অভিযোগের জবাবে শিমুল কি বলছেন? চলুন এবার সরাসরি তার চিঠির বয়ান থেকেই জেনে নেওয়া যাক তার বক্তব্যটা।
আর এটাই হলো এই গল্পের একেবারে মূল সংঘাতটা। দেখুন, একদিকে আছে শিমুলের দৃষ্টিভঙ্গি, তার মতে এটা একটা গভীর ভালোবাসার সম্পর্ক, একটা আন্তরিক প্রস্তাব। আর অন্যদিকে শিমুর মায়ের দিকটা, যেখানে আয় এবং চরিত্র নিয়ে নানা উদ্বেগ, যার বেশিরভাগই আবার শোনা কথার ওপর ভিত্তি করে তৈরি।
ভালোবাসা আর ধারণার এক চিরাচরিত দ্বন্দ্ব, তাই না?
শিমুল এখানে একটা বড়সড় অসঙ্গতির কথা তুলে ধরেছেন। তিনি প্রশ্ন করছেন, তার আয় নিয়ে হঠাৎ এখন কেন কথা উঠছে? কারণ শিমুর মা তো আগেই তাদের বাড়িতে এসেছিলেন এবং তখন তিনি ভালোভাবেই জানতেন যে শিমুল একজন সাংবাদিক। তাহলে এখন এই প্রশ্নটা আসছে কেন? এটা ভাবায়, তাই না, যে আর্থিক কারণটাই কি আসল, নাকি এটা শুধু একটা অজুহাত?
আর এই আর্থিক অসচ্ছলতার অভিযোগটা একেবারে উড়িয়ে দিতে শিমুল একটা কংক্রিট সংখ্যা সামনে এনেছেন, আশি লক্ষ টাকা। তিনি জানিয়েছেন, শুধু তাদের পারিবারিক জমির বাজার মূল্যই নাকি আশি লক্ষ টাকার বেশি। তিনি স্পষ্ট করে দিতে চাইছেন যে পেশায় সাংবাদিক হলেও আর্থিকভাবে তিনি দুর্বল নন। তবে তার কাছে ব্যাপারটা শুধু টাকার না, চরিত্রের, তার পরিবারের সম্মানের। তিনি তার পরিবারের পক্ষে যুক্তি দিয়ে বলছেন তারা কতটা শান্তিপ্রিয় মানুষ। এতটাই শান্তিপ্রিয় যে তাদের মূল্যবান জমির ওপর দিয়ে অন্যেরা দখল করতে চাইলেও তারা কোনো বিবাদে জড়ান না। ভালো মানুষ না, এই গুজবের বিরুদ্ধে এটা বেশ জোরালোর একটা জবাব, তাই না? তো শিমুর মায়ের তোলা সব আপত্তির জবাব দেওয়ার পর চিঠিটা তার সবচেয়ে আবেগঘন অংশে পৌঁছায়। এবার শিমুল সমস্ত ঘটক, মধ্যস্থতাকারী, এমনকি বাবা মায়েদেরও পাশ কাটিয়ে সরাসরি সেই মানুষটার কাছেই তার আবেদন রাখছেন যাকে ঘিরেই এই পুরো ঘটনাটা, শিমু। আর তার আবেদনটা দেখুন কতটা সহজ, কিন্তু একই সাথে কতটা জোরালো। তিনি লিখছেন, তুমি যদি শুধু একবার বলো হ্যাঁ, তাহলে আমি আমার মতো করে সব প্রস্তুতি নিতে চাই। ভাবুন একবার, তিনি পুরো সিদ্ধান্তটা, সমস্ত ক্ষমতাটা সরাসরি শিমুর হাতে তুলে দিচ্ছেন। এখন যা করার শিমুকেই করতে হবে। আর এই অসাধারণ প্রকাশ্য চিঠিটা তিনি শেষ করছেন কিভাবে? ভালোবাসার এক চূড়ান্ত হৃদয়স্পর্শী স্বীকারোক্তি দিয়ে। তিনি লিখছেন, শিমুকে ভুলে থাকাটা তার পক্ষে সত্যিই অসম্ভব। এখানে কোনো রাগঢাক নেই, আছে শুধু নিখাদ, তীব্র আবেগ।
আর এই পুরো গল্পটা আমাদের সামনে একটা বিরাট প্রশ্ন রেখে যায়। ভালোবাসার জন্য এতটা করা কি ঠিক? এতখানি ব্যক্তিগত একটা বিষয়কে এভাবে প্রকাশ্যে নিয়ে আসাটা কি আদৌ উচিত? এটা সত্যি ভাবার মতো একটা বিষয়।